দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হুগলির আরামবাগ মহকুমার সমস্ত টোটো ও ইরিক্সা ডিলারদের নিয়ে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল আরামবাগের এ আর টি ও অফিসে। সেখানে সরকারি রেজিস্ট্রেশন সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। উল্লেখ্য, আরামবাগ শহরের কয়েকটি ডিলার রেজিস্ট্রেশন ফি বেশি করে নিচ্ছে বলে অভিযোগ উঠেছে এবং টোটো ও ইরিক্সা চালকদের দাবি, এ আর টি ও একটা ক্যাম্প যদি করেন তাহলে তাদের রেজিস্ট্রেশন করাতে সুবিধা যেমন হবে ঠিক তেমনি অতিরিক্ত টাকা দিতে হবে না, যাতে মহকুমার টোটো ও ইরিক্সা ডিলাররা রেজিস্ট্রেশন ফি বেশি না নেয় এবং সরকারি যে ফিস রয়েছে সেটাই যেন চালকদের কাছ থেকে নেওয়া হয়। জানা গেছে, যারা ক্যাশ টাকা দিয়ে গাড়ি কিনেছে তাদের দিতে হবে চার হাজার একশো টাকা, আর যাদের লোন নিয়ে কেনা তাদের দিতে হবে পাঁচ হাজার ছশো টাকা ইন্স্যুরেন্স বাদে। দেখুন বিস্তারিত।
তুলে ধরছে যে আগে হয়েছে বা এখন তারা বলছে এখনই হচ্ছে।
সেটা কি সমর্থন রয়েছে?
আমি কিন্তু খুব জোর গলায় ওদের সামনে বললাম, না, আমাদের যারা এখানে ডিলার আছেন তারা কিন্তু এটা কোনোভাবেই করছেন না।
হুম।
আমি কিন্তু একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি তো এই এই ব্যাপারটা যেন একটু থাকে, নাহলে কিন্তু এমপি ম্যাডামের সাথে এর মধ্যে আমার তিন ডেটে এক ঘন্টা এক ঘন্টার নিচে কোনোদিনই কথা শেষ হচ্ছে না।
হ্যাঁ, অন- অবশ্যই। পঁয়ত্রিশশো টাকা তো নিয়েছিল।
মানে।
একটু বিস্তারিত জানাবেন।
দেখুন, আমরা আজকে আরামবাগ এ আর টি ও স্যারের ঘরে সমস্ত ডিলার, মানে আমাদের অথরাইজড টোটো বা টোটো নয়, ই রিক্সা বিক্রেতা যারা যারা ডিলার আর কি মেন, তাদেরকে ডেকেছিলাম এইখানে। তার কারণ হচ্ছে বিভিন্ন জায়গা থেকে প্রচুর কমপ্লেন আসছে যে পনেরো হাজার, কুড়ি হাজার, বারো হাজার, চোদ্দো হাজার টাকা করে এক একটা রেজিস্ট্রেশনের জন্য ডিলাররা চাইছেন। তো আলটিমেটলি ওদেরকে ডেকে ওদের সাথে আমরা যেটা কথা বললাম যে এত টাকা তো কোনোভাবে নেওয়া যায় না, তখন ওরা যেটা বললো যে ইন্স্যুরেন্সটা নিয়ে এই টাকাটা আসছে এবং ইন্স্যুরেন্সটা ছাড়ার পরে প্রায় সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা মতো কমে যাচ্ছে। তো আগে যেটা হয়, মানে এখনও যেটা হয় কি, রেজিস্ট্রেশন প্রসেসটা পুরোটাই ডিলারদের হাতে দেওয়া রয়েছে। ডিলাররা গাড়ির ডাটা থেকে, মানে model number, engine, chassis number দেওয়ার পরে সেই গাড়ির কত টাকা দাম, তার রোড ট্যাক্স কত হবে, রেজিস্ট্রেশন চার্জ কত হবে, সেটা অটোমেটিক্যালি আমাদের ওয়েবসাইট থেকে ওরা পেয়ে যাচ্ছে। এবং এই যে ট্যাক্স, এই গাড়ির এত টাকা, ওই গাড়ির অত টাকা, এটা কোনোটাই কিন্তু ম্যানুয়ালি হয় না। বা ইন্স্যুরেন্স কোন গাড়ির কত টাকা হবে সেটাও কিন্তু মোটর ভেহিকেলস বা আমরা এখানে বসে ঠিক করি না। সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে যে অভিযোগগুলো আমরা পাচ্ছিলাম, আজকে তাদেরকে ডেকে যেটা মেন বলে দিলাম যে সরকারি আমাদের যে স্ল্যাবটা আছে যে ট্যাক্সে মোটামুটি আঠাশশো ছেষট্টি টাকা বলছেন ওনারা, ওনারা ট্যাক্স কাটেন, ওনারা আমাদের থেকে বেশি ভালো বলতে পারে ডিলাররা। নাম্বার প্লেটের জন্য প্রায় পাঁচশো টাকা খরচা হবে, যেটা আলাদা দিতে হবে, ওটারও সরকারি রসিদ পাবেন। হাইপোথিকেশন মানে কোনো গাড়ি যদি ফাইন্যান্সে কেনে বা লোন নিয়ে কেনে সেটার জন্য পনেরোশো টাকা আরও এক্সট্রা, সেটারও সরকারি রসিদ পাবেন। তারপরে দুটো স্ট্যাম্প পেপার লাগবে, সেই স্ট্যাম্প পেপারে লেখা থাকবে হচ্ছে ইন্স্যুরেন্সের যে এক্সামশনটা, যে ছ মাস বাদে আমি ইন্স্যুরেন্স করাবো সেটার জন্য একটা স্ট্যাম্প পেপার, আর একটা স্ট্যাম্প পেপার যে আমি কোনো ন্যাশনাল হাইওয়ে বা স্টেট হাইওয়ে, যেটা আমাদের সুপ্রিম কোর্টের নির্দেশ মতো কোনো ই রিক্সা এই রাস্তাগুলো চলতে পারবে না, সেটার জন্য স্ট্যাম্প পেপার। আর হচ্ছে ইন্স্যুরেন্সেরটা আমি বাদ দিয়ে বললাম, মোটামুটি চার হাজার একশো চার হাজার দুশো টাকা খরচা হচ্ছে। আর যদি সে ফাইন্যান্স করে তাহলে পনেরোশো টাকা আরও এক্সট্রা, মানে এই হচ্ছে আসল খরচা। এবং এর মধ্যে কোনো হিডেন কস্ট নেই, বা কেউ যদি কোনো দু নম্বরই করে বা কোনো রকম কোনো অভিযোগ থাকে সেইগুলো আপনারা সরাসরি আমাদের মোটর ভেহিকেলসে এসে আমাদের সাথে যোগাযোগ করুন এবং পারলে সেখান থেকে একটা লিখিত নিয়ে আসুন যে এই ডিলার এই টাকা বলেছে। কিন্তু কোনোভাবে এই ডিলাররা যেটা হয় তাদের অন্য কোনোভাবে, মানে যে মেন ডিলার সেখানে যদি আপনি না গিয়ে কোনো ছোটোখাটো দোকানে গেলেন, বা সে হয়তো দেখা যাচ্ছে একটা টোটো নিয়ে বসে আছে রাস্তার ধারে কোনো ছাতা খাটিয়ে, সেইখানে গেলে কিন্তু আপনারা বিভিন্নভাবে বিভ্রান্ত হতে পারেন। তারপরে আমরা বলবো যারা আমাদের মেন অথরাইজড ডিলার তাদের কাছে আপনারা যান, গাড়িগুলো সেখান যেখান থেকে যে কিনেছেন সেখান থেকে গিয়েই সেখানে রেজিস্ট্রেশনটা করুন। এবং রেজিস্ট্রেশন প্রসেসটা খুবই সহজ, আমরা এক থেকে দুদিনের মধ্যে কিন্তু তাদের নাম্বার করে দেওয়ার ব্যবস্থা করেছি। আমরা দিনরাত এই কিন্তু ই রিক্সার জন্য এই মানে সকলে একসাথে মিলে, আমাদের এআরটিও আছে, নন টেকনিক্যাল এমভিআইরা আছে, আমাদের এমভিআই টেকনিক্যালের আরও দুজন অফিসার যারা রয়েছেন, তারা সকলে কিন্তু শনি রবি বলুন বা যে কোনো ছুটির দিনও আমরা কিন্তু বাড়ি থেকে এই রেজিস্ট্রেশন প্রসেসগুলো চালু রেখেছি। সুতরাং কোনোভাবে আপনাদের যাতে হ্যারাসমেন্ট না হতে হয় সেই কারণেই এত কিছু চেষ্টা আমরা চালাচ্ছি। আপনাদের সহযোগিতা আমরা চাইছি, আপনারা নিজেরা বিভ্রান্ত না হয়ে এদিক ওদিক না ঘুরে সরাসরি আমাদের মোটর ভেহিকেলসে আসুন, আমরা এখানে পরিষেবা দেওয়ার জন্যই রয়েছি।
একটু আপনার নাম ও পরিচয়।
আমার নাম Rajkumar Shil, motor vehicle inspector technical, Arambagh.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এখানে সমস্ত আরামবাগ আরটিওর মধ্যে সমস্ত ডিলারকে ডেকে একটা মিটিং হলো। সেই মিটিংয়ে অলরেডি আলোচনা হলো স্পেসিফিক যে ই রিক্সা ই রিক্সা কীভাবে রেজিস্ট্রেশন হবে, কী বৃত্তান্ত, কী ফিজ ফিজ হবে, সেই সব নিয়ে আমাদের একটা আলোচনা হলো। তো আগে আগে যা ছিল এখন মোটামুটি আমাদের সেটাই ডিসিশন হলো যে যে আমাদের যে ট্যাক্স বা ইন্স্যুরেন্স নিয়ে যে গাড়িগুলো রেজিস্ট্রেশন হতো, এখন এখন বলেছে যে ইন্স্যুরেন্স লাগবে না, ইন্স্যুরেন্স বিহীনেও আপনার গাড়ি রেজিস্ট্রেশন করতে পারবেন। তার জন্যে আপনার প্রথম আছে ফিজ আছে আপনার আঠাশশো ছেষট্টি, আর হচ্ছে আপনার স্ট্যাম্প পেপারের জন্য লাগবে আপনার সাতশো টাকা, আর হচ্ছে তার নাম্বার প্লেটের জন্য আপনার পাঁচশো টাকা এটা লাগছে। এবার যে গাড়িগুলো হাইপোথিকেশান আছে, মানে লোনে গাড়ি আছে, তাদের জন্য এক্সট্রা দেড় হাজার টাকা তাদেরকে দিতে হচ্ছে।
ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সটা মাস্ট,
এবার ইন্স্যুরেন্সটা অ্যাকচুয়ালি ইন্স্যুরেন্সটা ফাইন্যান্সের ক্ষেত্রে ইন্স্যুরেন্স মাস্ট করতে হবে, আর ফাইন্যান্স যাদের নেই তারা ইন্স্যুরেন্স বিহীনও গাড়ি রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক আছে।
ফাইন্যান্সের ক্ষেত্রে মাস্ট।
তো এগুলো কাস্টমারকে অলরেডি আমরা বোঝাচ্ছি, সমস্ত সবাইকে বলা হচ্ছে যে যে হ্যাঁ হ্যাঁ আমাদের মাইকিং হয়েছে, অ্যানাউন্স হয়েছে, প্রচার চারপাশে করানো হয়েছে এবং কাস্টমারকে ইন্ডিভিজুয়ালি আমরা ফোন করে অলরেডি বলছি যে যাতে আমাদের সঙ্গে যোগাযোগ করে, এসে গাড়িগুলো রেজিস্ট্রেশন করে আর কি।
এই জন্য কি মাইকিং করা হচ্ছে কোনো? মাইকিং করা হচ্ছে? তো আপনার নাম?
আমার নাম হচ্ছে নন্দন, কামারপুকুর, নন্দন এন্টারপ্রাইজ।
এই টোটো প্লাজারটা নিয়ে নাও।
মিটিং হলে যদি একটু বিস্তারিত জানান।
আজকে মিটিং হলো, আরামবাগ এআরটিও সাহেব ডেকেছিলেন। এই আরামবাগ সাব ডিভিশনে যত ই রিক্সা ডিলার আছে আমাদের, খানাকুল, মায়াপুর, আপনার কামারপুকুর, টোটাল আমরা এসেছিলাম। এই রিক্সার সাবজেক্টের ওপরে স্যারেরা কিছু বাধ্যবাধকতা ছিল, সেইগুলো নিয়ে ডিসকাস করার জন্য এলাম।
যেটি একটা কথা উঠছিল যে যে মালিকেরা নাকি পনেরো হাজার টাকা দাবি করছে, এটা নিয়ে কি বলবেন?
না, পনেরো হাজার টাকা দাবি দাবি নয়, তেরো তারিখ গভর্নমেন্ট যে রুল বার করেছে, তেরো তারিখ এই আগের মাসের তেরো তারিখে, যে তেরো তারিখ থেকে গাড়ি সমস্ত ই রিক্সা রেজিস্ট্রেশন এই তিরিশ তারিখের মধ্যে শেষ করতে হবে। তো তখন ইন্স্যুরেন্স নিয়ে রেটটা বলা হতো লোকের কাছে, বারো হাজার তেরো হাজার টাকা খরচা পড়তো। কিন্তু এখন আজকের ডেটে এসে ইন্স্যুরেন্সের সাত হাজার টাকাটা কমিয়ে দেওয়া হয়েছে। তাহলে ওখান থেকে সাত হাজার টাকা মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে গেলে বাকি টাকাটা লাগছে। বাকি টাকাটা কত লাগছে একটু পাটে পাটে বলে দেবো তো। ওটা পরে।
তোমার ট্যাক্স আসছে আঠাশশো ছেষট্টি টাকা, গাড়ির নাম্বার প্লেট পাঞ্চিংয়ের জন্য লাগছে পাঁচশো টাকা, আচ্ছা স্ট্যাম্প পেপার এবং আদার্স কাগজের জন্য সাতশো টাকা, আর যাদের লোনে গাড়ি তাদের জন্য আরও দেড় হাজার টাকা এক্সট্রা। ক্যাশে গাড়ি হলে আপনার আসছে চার হাজার একশো টাকার মতন, আর যদি কারুর ফাইন্যান্সে গাড়ি হয়, কোনো ব্যাঙ্ক লোন বা কোনো ফাইন্যান্স কোম্পানি থেকে গাড়ি হয়, তাহলে তার লাগবে পাঁচ হাজার ছশো টাকার কাছাকাছি।
তো আপনার নাম বলবেন?
আমার নাম Khokon Bairagi, Riyan auto electronics.
Doctor Ajay শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।